আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি এগারো দশমিক একের এগারো নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। আজকে আমি তোমাদের সুন্দরভাবে এবং সঠিক অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজকে আমি তোমাদের শেখাবো কষে দেখি এগারো দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো এগারো নম্বর শেখাবো। প্রথমে এগারো নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে এত এর মান কত হবে হিসাব করি। আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি, তোমার মন দিয়ে বোঝো। দেখো আমি প্রশ্নটুকু এনেছি। আমরা কি জানি যে সরল অঙ্কে প্রথমে প্রথম বন্ধনী কাজ করতে হয়, তারপর দ্বিতীয় বন্ধনী, এভাবে পরপর কিন্তু কাজ করতে হয়। এখানে দেখো প্রথমে আমরা এই বর্গমূল চিহ্নের কাজ করে নেব, ভিতরের বর্গমূল চিহ্নগুলো কাজ করে নেব, তারপরে বাইরের বর্গমূল চিহ্নের কাজ করব। এখন দেখো আমি এটার বর্গমূল বের করে নেব, এটার বর্গমূল বের করে নেব। তো দেখো এটার বর্গমূল আমি বর্গ হিসাবে বসিয়ে নেব। কত হবে দেখো থ্রি স্কোয়ার হবে, আর এখানে হবে আট আটে চৌষট্টি হয়, মানে আট স্কোয়ার হবে, যোগ এটা আমি এখানে আমি এই বর্গমূল চিহ্ন বসিয়ে দিলাম। এটা হবে পাঁচ পাঁচে পঁচিশ, মানে পঁচিশের বর্গমূল আমি বর্গ হিসেবে বসিয়ে দিলাম, আর চৌষট্টির বর্গমূল আমি বর্গ হিসাবে বসিয়ে দিলাম। এটাকে আবার আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম, এখানে আবার এই বর্গমূল চিহ্নটা বসিয়ে দিলাম। এবার দেখো এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, থাকবে এখানে দেখো থ্রি বাই এইট হবে, আর প্লাস এখানে হবে ফাইভ বাই এইট। এখানেও আমি বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে দিলাম। এখন থাকছে দেখো এই three by eight plus five by eight বর্গমূলের নিচে থাকছে। এবার দেখো এটা আমি সমাধান করব। প্রথমে দেখো আমি করব কি, এই এটা দিয়ে দিচ্ছি, বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম। এখন আমি এটার ভগ্নাংশে যোগ করব। তো আট আটের লসাগু আটই হবে, আর এই তিনটা এখানে বসে যাবে, আর পাঁচটা এখানে বসে যাবে। এবার দেখো এখানে আমি এই বর্গমূল চিহ্ন দিয়ে দেবো, এখানে থাকছে এই তিন আর পাঁচ যোগ করে আট, আর এখানে আট। এখন দেখো এই আট একে আট কিন্তু কাটাকাটি গেল, ঠিক আছে। তো এই একটা এখানে আমি বসিয়ে দিলাম। এখন আমি এই বর্গমূল চিহ্ন উঠিয়ে নেব। তো কী করতে হবে দেখো, এটার বর্গমূল বর্গ হিসেবে বসিয়ে নেব, একের বর্গমূল একই হয়, এটা আমি বর্গ হিসেবে বসিয়ে দিলাম, আর এখানে বর্গমূল চিহ্ন বসিয়ে দিলাম। এখন দেখো যে বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে দেবো, এক থাকছে উত্তর। এটা দেখো সহজে কিন্তু হয়ে গেল। এবার দেখো বারো নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে যে এত এর মান কত হবে হিসাব করে। দেখো এটা কীভাবে সমাধান করতে হবে আমি তোমাদের সহজভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। তো দেখো এটা আমি সমাধান তোমাদের করে দেখাচ্ছি। প্রথমে আমি এটা বর্গমূল করে নেব। তো একের যদি আমি বর্গমূল করি এক পাবো, এটা আমি বর্গ হিসেবে বসিয়ে দিলাম। চারের বর্গমূল যদি করি দুই হবে, মানে চারকে আমি বর্গমূল করে বর্গ হিসেবে বসিয়ে দিলাম। এখন আমি এখানে এই বন্ধনীটা রাখবো, মানে বর্গমূল চিহ্নটা রাখবো। এবার দেখো সেমভাবে এটাও করে নেবো, এক স্কোয়ার এখানে হবে তিন স্কোয়ার, এখানে আমি বর্গমূল চিহ্ন রাখবো, এখানে হচ্ছে ওয়ান আর স্কোয়ার, এখানে হচ্ছে চার চারে ষোলো হয়, ষোলো বর্গমূল, এটা আমি বর্গ হিসেবে বসিয়ে দিলাম। এবার দেখো বিয়োগ এখানে বসিয়ে নেবো এক স্কোয়ার, আর এখানে করবো আমি পাঁচ পাঁচে পঁচিশে হয়, পাঁচ পাঁচে পঁচিশ হয়, এখানে আমি বর্গ হিসেবে বসিয়ে দেবো। এখন আমি বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব। তো দেখো কি হচ্ছে, এখানে থাকছে এক আর এখানে থাকছে দুই। এবার দেখো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেবো, এখানে থাকছে এক, এখানে থাকছে তিন, এখানে বিয়োগ চিহ্ন, এখানে থাকছে এক আর নিচে থাকছে চার। এখানে দেখো এক আর এখানে নিচে হচ্ছে পাঁচ, বুঝতে পারলে? এবার দেখো এটা আমি ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেবো, মানে সলভ করে নেবো। দুই তিন চার আর পাঁচের আমি লসাগু করে নেবো। তো দেখো দুই তিন চার আর পাঁচের লসাগু করবো। তো দেখো কত হচ্ছে, এখানে দেখো দুই দিয়ে দুটো যাচ্ছে, লসাগুর ক্ষেত্রে চারটির সংখ্যা যদি ভাগ যায় ভাগ করব, চারটির সংখ্যা না যদি যায় তিনটির সংখ্যা ভাগ গেলে ভাগ করব, তিনটির সংখ্যা যদি ভাগ না যায় দুটির সংখ্যা ভাগ গেলেও করব। এখানে দেখো দুটি সংখ্যা শুধু ভাগ যাচ্ছে, দুই এককে দুই, তিন বসে যাবে, আর দুই দুই চার, আর পাঁচটা যাবে না, পাঁচ বসে যাবে, আর যাচ্ছে না। তখন এটা সম্পূর্ণ গুণ করে নেব, দুই এককে দুই, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, পাঁচ বারো ষাট, ষাট পাচ্ছি লসাগু, এখানে ষাট বসিয়ে নেব। এবার দেখো এই ষাটকে দুই দিয়ে ভাগ করলে তিরিশ পাবো, তিরিশের সাথে এক গুণ করলে তিরিশ পাবো, যোগ ষাটকে তিন দিয়ে ভাগ করলে কুড়ি পাবো, কুড়ির সাথে এক গুণ করলে কুড়ি পাবো, বিয়োগ ষাটকে চার দিয়ে ভাগ করলে পনেরো পাবো, পনেরোর সাথে এক যোগ এক গুণ করলে পেয়ে যাবো পনেরো, বিয়োগ ষাটকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ বারো ষাট, বারো পাবো, বারোর সাথে এক গুণ করলে বারো পাবো। ঠিক আছে, এখন দেখো সমান এটি আমি যোগ বিয়োগ করে নেব। দেখো তিরিশ আর কুড়ি হচ্ছে পঞ্চাশ, এই দুটো যোগওয়ালা আর এই দুটো হচ্ছে বিয়োগওয়ালা, এই দুটো যোগ করে নেব। তো দেখো কত হচ্ছে যে দুই আর পাঁচে সাত, আর এক আর এক হচ্ছে দুই, মানে সাতাশ হচ্ছে, নিচে হচ্ছে ষাট। সমান দেখো এই পঞ্চাশ থেকে আমি সাতাশ বাদ দিয়ে দেবো, কত হবে তেইশ হবে, আর নিচে হবে ষাট। বুঝতে পারলে? অতএব এটা হচ্ছে উত্তর। এবার দেখো তেরো নম্বর, দেখো তেরো নম্বর প্রশ্ন বলা হয়েছে যে এতকে মানের অধক্রমে সাজায়। অধক্রম মানে কি? বড় থেকে ছোট হিসাবে সাজাতে হবে। কীভাবে করতে হবে দেখো, আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। দেখো আমি প্রশ্ন টুকে নিয়েছি, তোমরা কিন্তু ভাববে না যে বড় থেকে ছোটো সাজাতে বলা হয়েছে বলে সব থেকে বড় এটা, তারপর এটা বড়, এটা বড়, এভাবে ভাববে না। কেন দেখো ভাববে না, কারণটা এই প্রত্যেকটা ভগ্নাংশের লবগুলো সমান আছে, হরগুলো সমান নেই। হরগুলো সমান থাকলে বোঝা যেত কোনটা বড় কোনটা ছোট। এখন কি করতে হবে, আমাকে হরগুলো সমান করতে হবে। তো হরগুলো সমান করার আগে কী করবো দেখো, প্রত্যেকটার কিন্তু আমি বর্গমূল প্রথমে বের করে নেব। তো দেখো যদি আমি এটার বর্গমূল বের করি কত হবে, তো দেখো এখানে বসিয়ে নিচ্ছি আমি, এটা হচ্ছে রুট, রুট এখানে আছে ওয়ানে যদি আমি বর্গমূল করি, এটা বর্গ হিসেবে বসাই, তো এখানে হবে ওয়ান স্কোয়ার আর এখানে হবে চার চারে ষোলো, ঠিক আছে, মানে ষোলো বর্গমূল করে আমি বর্গ হিসেবে বসিয়ে দিলাম। এখন দেখো এটা যদি আমি বর্গমূল করি, তো দেখো একের বর্গমূল করলে এক হয়, এককে আমি বর্গ হিসেবে বসিয়ে দিলাম বর্গমূল করে। পঁচিশকে আমি বর্গমূল করে বর্গ হিসেবে বসিয়ে নেবো, মানে পাঁচ পাঁচে পঁচিশে পাচ্ছি। এবার দেখো আবার এককে যদি আমি বর্গমূল করি তো একই পাবো, আর এককে আমি বর্গ হিসেবে বসিয়ে দেবো। ছত্রিশকে যদি আমি বর্গমূল করি তো ছয় পাবো, ছত্রিশ এই ছয়কে আমি বর্গ হিসেবে বসিয়ে দিলাম, কমা, এটাও সেমভাবে করব, এক স্কোয়ার এখানে হবে সাত সাতে উনপঞ্চাশ। এবার দেখো আমি এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, থাকবে এখানে এক বাই চার কমা এক বাই পাঁচ কমা এক বাই ছয় কমা এক বাই সাত, বুঝতে পারলে? এখন দেখো এর হরগুলো এখনও সমান হয়নি, তো কী করতে হবে দেখো প্রত্যেকটা হরের লসাগু করতে হবে একসাথে, চার পাঁচ ছয় সাত আমি লসাগু করে নেব। এখানে দেখো চারটে সংখ্যা ভাগ যাচ্ছে না, তিনটে সংখ্যা একসাথে ভাগ যাচ্ছে না, দুটি সংখ্যা যাচ্ছে, দুটি সংখ্যা করে নেবো ভাগ। দুই দিয়ে চার পাঁচ যাচ্ছে না, তিন দুগুণে ছয় সাত ভাগ যাচ্ছে না, আর যাচ্ছে না, তো এটা আমি সম্পূর্ণ গুণ করে নেবো। তো এটি সম্পূর্ণ গুণ করলে হবে চারশত কুড়ি, তোমরা কিন্তু গুণ করে নেবে। এবার দেখো কি করব আমি, যে প্রথমে আমি এই এক বাই চার সমান এখানে বসাবো এক গুণিত চার গুণিত, মন দিয়ে বুঝবে তবে বুঝতে পারবে, ঠিক আছে। তো এখন দেখো যে যেটা পেয়েছিলাম লসাগু সেটাকে এই চার দিয়ে ভাগ করব। যদি আমি এই চারশত কুড়িকে চার দিয়ে ভাগ করি কত পাবো, একশো পাঁচ পাবো, ঠিক আছে। তো আমি এখানে একশো পাঁচ এখানে বসে নিতে পারি, আর এখানেও কিন্তু একশো পাঁচটা বসে নিতে পারি। তো এখন কত হচ্ছে দেখো, উপর হচ্ছে একশত পাঁচ আর নিচে হচ্ছে চারশত কুড়ি।
এবার দেখো এটা আমি সমাধান করব, এক বাই পাঁচ সমান দেখো এক গুণিত পাঁচ গুণিত চারশত কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করলে চুরাশি পাবো। তো চুরাশিটা এখানে বসবে, চুরাশি এখানে বসবে, সমান দেখো উপরে হচ্ছে চুরাশি আর নিচে হচ্ছে চারশত কুড়ি। এবার দেখো এটা এক বাই ছয়, এক বাই ছয় এখানে বসিয়ে নিলাম। তো এখানে করবো আমি এক গুণিত ছয় গুণিত চারশত কুড়িকে লসাগু, চারশত কুড়িকে ছয় দিয়ে ভাগ করলে পেয়ে যাব সত্তর, এখানে আমি সত্তর বসিয়ে নেব আর এখানে সত্তর। তো সমান দেখো সত্তর একে সত্তর, নিচে হচ্ছে চারশত কুড়ি। এবার দেখো এক বাই সাত সমান এক গুণিত সাত গুণিত চারশত কুড়িকে সাত দিয়ে ভাগ করে নেব, পেয়ে যাব ষাট, এখানে ষাট, এখানে ষাট, সমান দেখো ষাট একে ষাট আর নিচে হচ্ছে চারশত কুড়ি। অতএব দেখো এটা আমি সাজিয়ে নেব মানের অধক্রমে। তো লিখতে পারি যে মানের অধক্রমে, তো দেখো মানের অধক্রমে সাজাবো। তো এখানে দেখো প্রত্যেকটা হর কিন্তু সমান হয়ে গেছে, এখানে দেখে বোঝা যাচ্ছে সব থেকে বড় কোনটা এটা। তো আমরা কিন্তু এগুলো বসাবো না, বড় থেকে ছোট আমরা বসাবো প্রশ্নটা। তো দেখো এটা মানে এক বাই চার, তো এক বাই চার দেখো কোনটা হবে, এক বাই চার হবে রুট এক বাই ষোলো, ঠিক আছে, রুট এক বাই ষোলো হবে, এটা আমি এখানে বসে নেব রুট এক বাই ষোলো কমা। এবার দেখবো বড় কোনটা। তো এবার দেখো এবার এটা বড় মানে এটা এক বাই পাঁচ মানে রুট এক বাই পঁচিশ হবে, তো এখানে বসে নেব রুট এক বাই পঁচিশ। এবার কমা, এবার দেখো এটা আছে বড়, তো এটা এক বাই ছয় মানে এক বাই ছয় দেখো কোনটা হবে, এটা হবে রুট এক বাই ছত্রিশ, রুট এক বাই ছত্রিশ কমা। এবার দেখো সব থেকে ছোট আছে এটা মানে এক বাই সাত, এক বাই সাত মানে দেখো এটা রুট এক বাই উনপঞ্চাশ, ঠিক আছে, এক বাই উনপঞ্চাশ। বুঝতে পারলে? এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো চোদ্দো নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে যে এত এর চেয়ে এত কত বেশি হিসাব করি, মানে অবশ্যই দেখো এটা কিন্তু বেশি আছে, এটা কম আছে, তো কি করতে হবে দেখো যে এটা থেকে এটা বিয়োগ করতে হবে, তবে কিন্তু বেড়ে যাবে যে এটার চেয়ে এটা কত বেশি। করে দেখাচ্ছি, দেখো তোমার মন দিয়ে বোঝো। আমি প্রশ্নটুকু এনেছি, এবার দেখো আমি তোমাদের সমাধান করে দেখাচ্ছি। প্রথমে এটা আমি বর্গমূল করে নেব, তো পঁচিশকে যদি আমি বর্গমূল করি পাঁচ পেয়ে যাবো, এটা আমি বর্গ হিসাবে বসিয়ে নেব। এবার দেখো যোগ একাশিকে, একাশিকে যদি আমি বর্গমূল করি নয় পাবো, এটা আমি বর্গ হিসাবে বসিয়ে নেব।
এবার দেখো এই ষোলো, ষোলোকে যদি আমি বর্গমূল করি চার পাবো, চারটাকে আমি বর্গ হিসাবে বসিয়ে নেব। এবার ছত্রিশকে যদি আমি বর্গমূল করি ছয় পাবো, ছয়কে আমি বর্গ হিসাবে বসিয়ে নেব। দেখো আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি। এখন আমি এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, থাকবে এখানে পাঁচ আর এখানে থাকছে বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে দিলে নয়। এবার দেখো বিয়োগ, বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, থাকছে এখানে চার, আর যোগ বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে দিলে থাকছে এখানে ছয়। এখন দেখো পাঁচ নয় হয়েছে চোদ্দো আর বিয়োগ চিহ্ন চার ছয় হয়েছে দশ। তো দেখো কত হচ্ছে যে চোদ্দো থেকে দশ বাদ দিলে চার হবে, মানে চার বেশি, বোঝা গেল। এবার দেখো পনেরো নম্বর অঙ্কগুলো। দেখো প্রশ্ন বলা হয়েছে ভগ্নাংশগুলির বর্গমূল করি। তো দেখো এই অঙ্কগুলো কীভাবে বর্গমূল করতে হবে আমি তোমাদের সহজ নিয়মে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। এক নম্বরে আছে তিন পূর্ণ বাইশ বাই উনপঞ্চাশ। তো দেখো প্রথমে আমি এটার আমি পূর্ণ ভেঙে নেব। তো এটা যদি পূর্ণ ভাঙি তো দেখো তিনের সাথে এটা গুণ হবে আর বাইশটা কিন্তু যোগ হয়ে যাবে। তো উপরে দাঁড়াচ্ছে একশত উনসত্তর, নিচে থাকছে এই উনপঞ্চাশ। এবার দেখো আমি কি করছি যে এটার আমি বর্গমূল করে নেব। তো একশত উনসত্তর আর নিচে হচ্ছে উনপঞ্চাশ, বর্গমূল করব। তো দেখো এই বর্গমূল চিহ্ন এখানে বসিয়ে নেব আর একশত উনসত্তর যদি আমি বর্গমূল করি, ঠিক আছে, তো আর সেটাকে আমি বর্গ হিসেবে বসিয়ে নেব। তো একশত উনসত্তরকে যদি আমি বর্গমূল করি তেরো পেয়ে যাব, তেরোকে আমি বর্গ হিসেবে বসিয়ে নেব। এবার দেখো উনপঞ্চাশ যদি আমি বর্গমূল করি পেয়ে যাব সাত, সাতটা আমি বর্গ হিসেবে বসিয়ে নেব। এবার এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, থাকছে এখানে তেরো, নিচে থাকছে সাত। বুঝতে পারলে? এটা কিন্তু দেখো সহজে হয়ে গেল। কিন্তু দেখো এটার উপরে বেশি নিচে কম, তাই এটা ভাগ করে পূর্ণ করতে হবে। তেরোকে সাত দিয়ে ভাগ করলে সাত একে সাত, মানে এক পাচ্ছি ভাগফল। দেখো তোমরা রাপের মতো ভাগ করে নেবে, সাত একে সাত, তেরো থেকে সাত বাদ দিলে ছয়, মানে এক পেলাম ভাগফল, এটা পূর্ণ, আর ছয়টা হচ্ছে ভাগশেষ, মানে এটা লব, আর সাতটা হচ্ছে হর। বোঝা গেল? এবার দেখো দুই নম্বর, দুই নম্বরে আছে সাত পূর্ণ সাতান্ন সাতান্ন বাই দুইশত ছাপ্পান্ন। এটা প্রথমে আমি পূর্ণ ভেঙে নেব। তো দেখো এটা পূর্ণ ভাঙলে হবে মানে সাথে সাথে এটা গুণ করতে হবে আর এটা যোগ, তোমরা কিন্তু রাফে গুণ আর যোগ করে নেবে। তো আমি এটা গুণ করে এটা যোগ করে পেয়ে যাচ্ছি এক হাজার আটশত উনপঞ্চাশ, বোঝা গেল। আর এখানে থাকছে দুইশত ছাপ্পান্ন। এবার দেখো এটা আমি বর্গমূল করব। তো সমান এখানে আমি রুট দিয়ে এক হাজার আটশত উনপঞ্চাশ বসিয়ে নেব আর এখানে করব দুইশত ছাপ্পান্ন। তোমরা কিন্তু বর্গমূলের নামটা মুখস্থ করে নেবে। বর্গমূলের নামটা কি হয় তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। দেখো শূন্যর সাথে শূন্য গুণ করলে শূন্য হয়, ঠিক আছে, আর এক এককে এক হয়, দুই দুইয়ে চার হয়, ঠিক আছে, মানে শূন্যের বর্গ হচ্ছে শূন্য, একের বর্গ হচ্ছে এক, দুইয়ের বর্গ হচ্ছে চার, তিনের বর্গ কী হবে তিন গুণিত তিন মানে তিন তিরিকে নয়। এভাবে লিখে তোমরা অনেকটা কিন্তু বর্গমূলের নামতাটা মুখস্থ করে নেবে, ঠিক আছে। তো এটা হবে চার চারে ষোলো। তবে তোমাদের এই অঙ্কগুলো করতে সুবিধা হবে। এবার দেখো এটা আমি বর্গমূল করে নেব। এটা বড় সংখ্যা, তো আমি এটাকে ভাগ পদ্ধতিতে বর্গমূল করে নিচ্ছি। দেখো এক হাজার আটশত উনপঞ্চাশ। এবার দেখো আমি এদিক থেকে ডান দিক থেকে জোড়া জোড়া দাগ দিয়ে দেবো, ঠিক আছে। এখন আমি এই আঠারোকে আমি মিলাবো। তো দেখো যদি আমি বর্গমূল নামতে পড়ি চার চার ষোলো আর পাঁচ পাঁচে পঁচিশ, মানে পঁচিশটা বেশি হয়ে যাবে এর থেকে। তো চার চারে আমি ষোলো বসিয়ে নেব। এবার বিয়োগ করে নেব, আট থেকে ছয় বার দিলে দুই। এবার এই দুটো নেমে যাবে, কেননা এই দুটো হচ্ছে জোড়া সংখ্যা। এবার দেখো এখানে যে সংখ্যাটা থাকবে তার এককের সংখ্যাটি দ্বিগুণ সংখ্যা বসাবে। তো চার আছে, চারের দ্বিগুণ কত হয় আট হয়, এখানে আমি আট বসিয়ে নেব, এখানে ফাঁকা রাখবে। এবার দেখো এই আটের পাশে এমন একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যা আবার নিচে, দেখো এমন একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যা আবার নিচে বসাবো, সেই সংখ্যা নিচে বসিয়ে গুণ করে যেন এটা মিলে যায়। এখন দেখো আমাকে নয় মিলাতে হবে, তো তিন তিরিকে নয় মিলতে পারে। তো দেখো আমি প্রথমে তিন দিয়ে দেখবো, তিন দিয়ে না মিলে তো সাত সাতে উনপঞ্চাশ, সাত দিয়ে গুণ করে দেখবো। তো তিন তিরিকে নয় পেয়ে আছি, তিন আটে চব্বিশ পেয়ে আছি, মানে তিন দিয়ে পেয়ে আছি দুইশত উনপঞ্চাশ। তো এটার বর্গমূল পেলাম তেতাল্লিশ। তেতাল্লিশ আমি দেখো এখানে বসিয়ে নেব বর্গ হিসাবে। তো এখানে আমি তেতাল্লিশ বর্গ হিসাবে বসিয়ে নিলাম, এটা বর্গমূল করে। আর দুইশো ছাপ্পান্ন যদি আমরা বর্গমূল করি তো এটা পেয়ে যাব ষোলো পেয়ে যাব। তোমরা কিন্তু নামতাটা ভালো করে মুখস্থ করে নেবে। এখানে আমি ষোলো বসে নিচ্ছি, ষোলোটা বর্গ হিসেবে বসে দিলাম, ঠিক আছে। আর যদি তোমরা না করতে পারো তোমরা কিন্তু আবার ভাগ পদ্ধতিতে বর্গমূল করে নেবে। এখন আমি বর্গ চিহ্ন আর বর্গমূল চিহ্ন উঠিয়ে নেব, বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব। থাকছে এখানে তেতাল্লিশ আর নিচে থাকছে ষোলো, বোঝা গেল? কিন্তু এটা উপরে বেশি নিচে কম, এটা ভাগ করে আমি পূর্ণ করে নেব। তো ভাগ করে এটা পূর্ণ করলে হবে দুই পূর্ণ এগারো বাই ষোলো। তোমরা কিন্তু রাপে ভাগ করে নিতে পারো। এবার দেখো তিন নম্বর, তিন নম্বরে আছে এক হাজার উননব্বই আর নিচে হচ্ছে দুই হাজার পঁচিশ। এটাতে পূর্ণ নেই, পূর্ণ ভাঙতে হবে না। তো এখন দেখো এটা আমি বর্গমূল করে নেব। তো প্রথমে দেখো এটা আমি বর্গমূল রুটের মধ্যে বসিয়ে নেব। তো এটা হচ্ছে এক হাজার উননব্বই আর নিচে হচ্ছে দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ। তো এক হাজার উননব্বইকে আমি প্রথমে ভাগ পদ্ধতিতে বর্গমূল করে নেব। তো দেখো এক হাজার উননব্বই, আবার দেখো আমি এদিক থেকে জোড়া জোড়া দাগ দিয়ে দেবো, দশ মেলাতে হবে, তিন তিরিকে নয়, চার চারে ষোলো, চার দিয়ে বেশি হচ্ছে, তিন তিরিকে নয়, বিয়োগ করে নেবো। দশ থেকে নয় বাদ দিলে এক, এই দুটো সংখ্যা নামবে, জোড়া সংখ্যা আছে। এখন এই সংখ্যাটির দ্বিগুণ সংখ্যা বসবে, তো ছয় বসবে। এবার ছয়ের পাশে আমি একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যা আবার নিচে বসাবো, আমাকে নয় মেলাতে হবে। তিন তিরিকে নয় মিলতে পারে, নয় আর তিন ছয় আঠারো, মানে তিন দিয়ে একশত উননব্বই মিলে গেল। পেলাম কি বর্গমূল তেত্রিশ। এই তেত্রিশ আমি এখানে বসিয়ে নেব বড় করে। দু হাজার পঁচিশকে আমি বর্গমূল করে নেব। তো দেখো দু হাজার পঁচিশ, তো দেখো এই জোড়া জোড়া আমি দাগ দিয়ে দিলাম, কুড়ি মেলাতে হবে। তো দেখো চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে বেশি হয়েছে, চার চারে ষোলো, বিয়োগ করে নেব। দশ থেকে ছয় বাদ দিলে চার, এখানে আমি পঁচিশ বসিয়ে নেব। এর দ্বিগুণ সংখ্যা কত হবে? আট হবে। তো আটের পাশে একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যা আবার নিচে বসাবো, আর আমাকে এটি মিলাবো। তো এখন দেখো যদি আমি পাঁচ বসাই আর আমাকে পাঁচ মেলাতে হবে, তো পাঁচ দিয়ে পাঁচ মিলবে, পাঁচ পাঁচে পঁচিশ, আট থেকে দুই, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আর দুই বিয়াল্লিশ, মানে পাঁচ বসিয়ে পাঁচ দিয়ে গুণ করে চারশত পঁচিশ মিলে গেল। পেলাম কি পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশ এখানে আমি বর্গ হিসাবে বসিয়ে নেব। এবার এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, থাকছে কি উপরে তেত্রিশ, নিচে হচ্ছে পঁয়তাল্লিশ। কিন্তু দেখো এটা কাটাকুটি যাবে, দুটোই আছে তিন দিয়ে, তিন এগারো তেত্রিশ আর তিন পনেরো পঁয়তাল্লিশ, সমান দাঁড়াচ্ছে এগারো বাই পনেরো। বুঝতে পারলে? এরপরে দেখো চার নম্বর, দেখো চার নম্বরে আছে তিন পূর্ণ আটশত চোদ্দো আর নিচে থাকছে এক হাজার দুইশত পঁচিশ। এটা আমি বর্গমূল করে নেব। তো বর্গমূলের চিহ্ন নিচে বসিয়ে দিলাম। তার আগে এটা আমি পূর্ণ ভেঙে নেব, পনেরোটা ভাঙা হয়নি, এটার সাথে এটা গুণ করব আর এটা যোগ করব। তো গুণ করে আর এটা যোগ করে পেয়ে যাচ্ছি চার হাজার চারশত উননব্বই। তোমরা কিন্তু গুণ আর যোগ করে নেবে, নিচে যেটা থাকবে সেটা নিচে বসিয়ে নেবে। তো এখন দেখো এটা চার হাজার চারশত উননব্বই এখানে বসিয়ে নেব আর এখানে এক হাজার দুইশত পঁচিশ। এবার আমি এটার বর্গমূল করব। তো চার হাজার চারশত উননব্বইটা আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করে নিয়েছি। দেখো জোড়া জোড়া দাগ দিলাম আমি, তো আমার চুয়াল্লিশ মেলাতে হবে। তো দেখো ছয় ছয় ছত্রিশ আর সাত সাতে উনপঞ্চাশ, সাত দিয়ে বেশি হয়েছে তো ছয় ছয় ছত্রিশ বিয়োগ করে নেব। চোদ্দো থেকে ছয় বাদ দিলে আট আর এখানে উননব্বই নেমে যাবে। এই ছয়ের এখানে আমি দ্বিগুণ সংখ্যা বসাবো, দ্বিগুণ হচ্ছে বারো। তো এই বারোর পাশে একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যা দিয়ে গুণ করে যেন এটা মিলে যায়। যদি তিন বসাতে যাই আর তিন দিয়ে গুণ করলে এটা মিলবে না। তো এই নয়টা আর কীভাবে মিলতে পারে? সাত সাত উনপঞ্চাশ, সাত দিয়ে মিলতে পারে, তো সাত দিয়ে গুণ করবো। সাত সাত উনপঞ্চাশ, হায় থাকে চার, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার আঠারো, হায় থাকে এক, সাত থেকে সাত আট, মানে সাত বসিয়ে সাত দিয়ে গুণ করে পেয়ে গেলাম আটশত উননব্বই। ঠিক আছে, এটা পেলাম বর্গমূল। তো এটাকে আমি এখানে বর্গ হিসাবে বসিয়ে নেব। ঠিক আছে, এবার আমি এটা কিন্তু বর্গমূল করে নেব। দেখো তো দেখো এক হাজার দুইশত পঁচিশ, আবার আমি এদিক থেকে জোড়া জোড়া দাগ দিয়ে দেবো, আমাকে বারো মেলাতে হবে। তো দেখো তিন তিরিকে নয় আর চার চারে ষোলো, চার দিয়ে বেশি হয়েছে তো তিন তিরিকে নয়, বারো থেকে নয় বাদ দিলে তিন হবে আর এখানে পঁচিশ বসিয়ে নেব। এটা জোড়া আছে, জোড়া নেমে যাবে। এখন দেখো এই তিনের আমি দ্বিগুণ সংখ্যা বসাবো, তো তিনের দ্বিগুণ হবে ছয়। এখন ছয়ের পাশে একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যা আবার নিচে বসাবো। তো আমাকে মেলাতে হবে তিনশত পঁচিশ। এই পাঁচ আমাকে মেলাতে হবে, দেখো কীভাবে মিলতে পারে। তো এখানে করতে পারি পাঁচ দিয়ে মেলাতে পারে, দেখো পাঁচ পাঁচে পঁচিশ, ছয় থেকে দুই, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুই বত্রিশ, মানে পাঁচ বসিয়ে তিনশত পঁচিশ পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে বর্গমূল। তো এটা আমি বর্গ হিসাবে বসিয়ে নেব।
এখন আমি এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব। উপরে থাকছে সাতষট্টি, নিচে থাকছে পঁয়ত্রিশ। এখানে কাটাকাটি যাবে না, এটা আমি পূর্ণ করে নেব। ভাগ করে পূর্ণ করে নেব তোমরা পঁয়ত্রিশ বাইরে আর সাতষট্টি ভিতরে। পঁয়ত্রিশ দুগুণে সত্তর, দুইতে বেশি হচ্ছে এক দিয়ে আমি বসিয়ে নেব, এটা হচ্ছে পঁয়ত্রিশ। বিয়োগ করে নেবো, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, ছয় থেকে তিন বাদ দিলে তিন, মানে এক পূর্ণ বত্রিশ বাই পঁয়ত্রিশ। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।